Minara cooking হাউজের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকে আমরা রান্না করব হাঁসের মাংসের কালা ভুনা, যেটি আমরা সম্পূর্ণ টুকে রান্না করব মাটির চুলায়। মাটির চুলায় হাঁসের মাংস রান্না করে কালা ভুনাটি খেতে কেমন হয় সেটি আপনারা অবশ্যই জানেন, নতুন করে জানানোর কিছু নেই। এর জন্য আমরা সম্পূর্ণ একটি হাঁসের মাংস নিয়েছি, তেল নিয়েছি পরিমাণ মতো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং বিভিন্ন প্রকারের মশলা, কিছু গরম মশলাও নিয়েছি এবং পেঁয়াজ কুচি এবং এর সঙ্গে সম্পূর্ণ হাঁসের মাংসগুলোর রেখে দিয়েছি আমরা। সামান্য কিছু পেঁয়াজ প্যানের মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে এর সঙ্গে কিছু মশলা যেগুলো আমরা রেখেছিলাম সবগুলো মশলা একে একে দিয়ে দেবো। প্রথমে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, মরিচ, কাঁচামরিচ যে বাটা ছিল সেটি, এবং এরপরে হচ্ছে লবণ, লাল মরিচের গুঁড়ো, গরম মশলা, ধনিয়ার গুঁড়ো, জিরা বাটা, এগুলো যেগুলো ছিল সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এই মশলাগুলোকে আমরা ভালোভাবে ভুনিয়ে নেব। মশলাগুলোকে ভালোভাবে ভুনাতে ভুনাতে আপনারা একটা বিষয় জানেন, যেটি হচ্ছে যে আমরা যখন হাঁসের মাংস রান্না করি অনেকের একটা কমপ্লেন থাকে যে হাঁসের মাংস আমরা সঠিকভাবে রান্না করতে পারি না, বা হাঁসের মাংসের রান্নাটুকুকে আমরা সঠিক যে গ্রেভি আছে সেটি রাখতে পারি না, বা কালাভুনাটা আমাদের সঠিক হয় না। ঠিক আমরা সেই সেটি চিন্তা করে আজকে আমরা আপনাদেরকে সঠিকভাবে কালাভুনার মাংস তৈরি দেখাই দেব। এখন আমরা এখানে হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম। হাঁসের মাংস দিয়ে দেওয়া হয়ে গেলে মাংসগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে দেখেন আমরা যে পেঁয়াজগুলো ছিল, পেঁয়াজের যে গ্রেভিটা এখন চলে আসবে কিছুক্ষণ জাল দেওয়ার পরে, এই গ্রেভিটাই ভালোভাবে নেড়ে নেড়ে মাংসগুলোকে ভেজে নিতে হবে। আপনি যদি হাঁসের মাংস গরুর মাংসের মতো রান্না করেন তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, হাঁসের মাংসের রান্নার প্রসেস কিন্তু আলাদা। সেটি রান্না করার জন্য অবশ্যই আপনাকে এই ভালোভাবে ভেজে নিতে হবে। আপনি হাঁসের মাংস রান্না করার জন্য হাঁসের মাংসের যে পিসগুলো আছে, মাংসের পিসগুলো, সেগুলো আপনি বড় বড় করা যাবে না, মিডিয়াম করলে হবে। কিন্তু আমি আজকে সাইজগুলোকে ছোটো ছোটো করে নিয়েছি, কারণ রান্না করার সময় দেখা যায় যে অনেকের একটা ক্লেম থাকে যে আমাদের সম্পূর্ণ যে মশলাগুলো আছে সেগুলো মাংসের মধ্যে প্রবেশ করে না। সেটি একটা বিষয় হয়ে থাকে অনেক সময়, এটির জন্য মাংসগুলো স্বাদ বা যে আলাদা একটা সুস্বাদু আছে সেটা তারা পায় না।
সেটির জন্য আপনাকে অবশ্যই হাঁসের মাংসটাকে ছোটো ছোটো পিস করে নিতে হবে। ছোটো ছোটো পিস করে নিলে সমস্ত কিছুর মধ্যে মাংস ঢুকে যাবে।
আমরা Minara cooking হাউসের পক্ষ থেকে চেষ্টা করি আপনাদেরকে ভালো এবং গুণগত মানের ভিডিও দেওয়ার জন্য, এবং আপনারা যদি আমাদের ভিডিওগুলোকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা বেশি বেশি আমাদের ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিয়ে দেবেন। এখন আমরা এর মধ্যে হালকা একটু পানি দিয়ে নিচ্ছি। পানি দেওয়ার ফলে আমাদের যে মাংসগুলো আছে এগুলো তো সেদ্ধ করে নিতে হবে, যার জন্য আমরা সেদ্ধ করার পানি এখন দিয়ে দিচ্ছি। সেদ্ধ করার জন্য আমরা এটিকে কিছুক্ষণের জন্য ঢেকে দিব, দশ থেকে পনেরো মিনিট। ঢেকে দেওয়া হয়ে গেলে এটি দেখবেন যে দশ থেকে পনেরো মিনিট পরে আমরা যখন আসব তখন দেখতে অনেকটা এইরকম হবে। এবং হালকা একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে আবারও আমরা ঢেকে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। ঢেকে দেওয়ার পরে যখন আমরা আবার চলে আসবো তখন দেখতে অনেকটা এরকম হবে, মানে মাংসগুলো সেদ্ধ হওয়ার কাছাকাছি হয়ে গেছে। এখন আমরা আর একবার ঢেকে দিয়ে এটিকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। দেখতেই পাচ্ছেন মাংসগুলো আমাদের প্রায় সেদ্ধ হয়ে চলে এসেছে। এখন শুধু আমরা এগুলোকে ভালোভাবে ভুনা করে নিয়ে এবং এর যে কালা ভুনার যে মশলাটি আছে সেটা আমরা শুরুতেই দিয়ে দিয়েছি। এখন এগুলোকে রান্না করা শেষ পর্যায়ে এখন এগুলোকে উঠিয়ে নিয়ে আপনি পরিবেশন করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন Minara cooking house যদি আপনাদের নতুন কোনো অন্য কোনো ভিডিও দেখতে চান আপনাদের চাহিদা অনুযায়ী, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা ওই ভিডিওটা দেখতে চান। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর জন্য। এবং Minara cooking house সর্বদা চেষ্টা করে আপনাদেরকে ভালো এবং গুণগত মানের ভিডিও দেওয়ার জন্য। এখন হালকা আর একটু পানি দিয়ে এই আমরা হচ্ছে গ্রেভি যে রাখবো সামান্য একটু, সেই গ্রেভির একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আর একটু ভালোভাবে ভেজে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে দেখবেন যে মাংসটি রান্না শেষ হয়ে গেছে এবং আপনি উঠিয়ে নেবেন। উঠিয়ে নিলে পরিবেশন করুন। অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের আজকের ভিডিওটি কেমন হয়েছে। সে অপেক্ষায় থাকলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।